নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আমরাও ভালো আছি। Welcome back to our channel Dipali fouji wife. আজকে একটা নিউ ব্লগ নিয়ে এসেছি, আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকের ব্লগটা কি হতে চলেছে আশা করছি তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে বুঝেই গেছো। তো আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব যে ভিডিওটা ভীষণ সুন্দর একটা ভিডিও, প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখো, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, সাপোর্ট করো। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব গর্ভাবস্থায় কবে থেকে পেটের আকার বাড়তে শুরু করে বা পেট কবে থেকে বাড়তে থাকে, গর্ভাবস্থায় বেবি বয় সব থেকে বেশি কোন দিকে নড়াচড়া করে, ডান দিকে না কি বাঁ দিকে, আর পেট কবে থেকে বাড়তে শুরু করে এবং পেটের আকার ছোট হলে কি বেবি হয়, পেটের আকার ছোট হওয়া কি বাচ্চার ক্ষতি করে নাকি এতে কোনো ক্ষতি হয় না, সমস্তটাই আজকের ভিডিওতে বলবো। অনেক মা আছে যাদের পেটের আকার ছোট হয়, পেট বাড়তে দেরি হয়, অনেক ছোট থাকে, তারা অনেকে কমেন্ট করো যে দিদি এরকম কেন হয়, এরকম হলে কি বাচ্চার কোনো ক্ষতি হয় নাকি কি হয়, এই টপিকে ভিডিও বানাও। তো অনেকে বলেছো, সেই জন্যই বলবো আজকের ভিডিওতে। তো পেটের আকার কবে থেকে বাড়তে শুরু করে, পেট কবে থেকে মানে বাড়লে স্বাভাবিক আর না হলে অস্বাভাবিক সেটা বলবো। ছেলে সন্তান কোন সাইডে বেশি নড়াচড়া করে, কত মাস থেকে নড়াচড়া শুরু করে, কত মাস থেকে পেটের আকার বৃদ্ধি পায়, সমস্তটাই আজকের ভিডিওতে। তো চলো প্রথমেই বলবো যে আমাদের যে প্রেগনেন্সি স্টার্ট হয়, প্রেগনেন্সি স্টার্ট হলে প্রথম মাস, দ্বিতীয় মাস, তৃতীয় মাস কোনো কিছুই বোঝা যায় না। যদি ফার্স্ট প্রেগনেন্সি হয়, সেই মাদার যদি খুব একটা মোটা না হয়, মিডিয়াম ওয়েটে থাকে, সেই মাদারের ক্ষেত্রে তিন মাসে কিন্তু মানে পেটের আকার একদমই বোঝাই যাবে না, মানে নর্মাল যেমন থাকে সে সেরকমই থাকবে, তার পেটের আকার একদমই বাড়বে না। তার কারণ তখন একদম ছোট্ট একটা ভ্রূণ থাকে, ঠিক আছে, তখন কিন্তু বাচ্চাটা অতটাও বেশি বড় হয় না, তাই পেটের আকার অতটা বৃদ্ধি পায় না। যাদের সেকেন্ড প্রেগনেন্সি একটু মোটা হয়ে গেছে, জরায়ুটা বড় হয়ে গেছে, তাদের ক্ষেত্রে হয়তো একটু ভুঁড়ি যদি থাকে, তাদের ক্ষেত্রে তিন মাসের দিকেই কিন্তু প্রেগনেন্সির যে বোঝা যায় যে ব্যাপারটা পেটের আকার, সেটা কিন্তু তাদের ক্ষেত্রে একটু হলেও বোঝা যেতে পারে। যেমন সেকেন্ড প্রেগনেন্সিতে আমার একটু হলেও তিন মাসে বোঝা যেত, আগে বোঝা না গেলেও তিন মাসের দিকে একটু একটু বোঝা যেত, যেহেতু আমার ওয়েটটা একটু বেশি আর পেটটাও একটু আছে, সেজন্য বোঝা যেত ছেলের সময় আর কি তিন মাসেই। এইবার হচ্ছে প্রথমেই বলবো যে পেটের আকার কবে থেকে বৃদ্ধি পেতে থাকে। পেটের আকার কিন্তু ছয় মাসের থেকে বৃদ্ধি পেতে থাকে, দ্রুত গতিতে বৃদ্ধি পেতে থাকে। তবে চার মাসে পাঁচ মাসে অল্প অল্প বোঝা যায় যে এই মেয়েটা বা এই বউটা মা হতে চলেছে, একটু একটু বোঝা যায় পেটের আকারটা তখন চার মাস পাঁচ মাসের দিকে। তবে ছয় মাসের দিকে গিয়ে কিন্তু পেটের আকারটা আস্তে আস্তে বাড়তে শুরু করে, তখন কিন্তু ভালো মতো বোঝা যায় যে এই মেয়েটা মা হতে চলেছে। আশা করছি বুঝতে পেরেছো। এইবার আমার ক্ষেত্রেও তাই হয়েছিল, ছয় মাসের দিকে গিয়ে আমার কিন্তু বেবি বাম্প ভালো মতো বোঝা যেত, ঠিক আছে।
এবার বলবো পেটের আকার ছোট হলে কি সন্তান হয়, ছেলে হয় নাকি মেয়ে হয়? পেটের আকার ছোট হওয়ার সাথে ছেলে বা মেয়ে হওয়ার কোনো সাধারণত কোনো লক্ষণ, এরকম কোনো লক্ষণ অবশ্যই আছে কারো কারো ক্ষেত্রে, তবে জেন্ডার নির্ধারণ করাটা একদমই ভুল হবে। নাইনটি পার্সেন্ট মহিলার ক্ষেত্রে দেখা গেছে তাদের পেট ছোট আছে, ছেলে সন্তান হয়েছে, তবে দশ পার্সেন্ট মহিলার এরকমও দেখা গেছে তাদের পেট ছোট হয়েছে অথচ মেয়ে সন্তান হয়ে গেছে, এরকমও হয়েছে। তাই জেন্ডার নির্ধারণ করা একদমই ভুল হবে। তারপরেও বোঝা যায় একটু হলেও, যেমন আমার ক্ষেত্রে আমার মেয়ে যখন হয় পুরো পেট জুড়ে একটা বেবি বাম্প হয়েছিল, উপরের দিকে মেয়ে সন্তান হয়েছিল। ছেলের সময় শুধু সামনেটুকু বেড়েছিল, নিচের দিকে ঝোঁকানো টাইপ, উপরের দিকে কিছু ছিল না, নিচের দিকে ঝোঁকানো টাইপ একটা বেবি বাম্প হয়েছিল। তবে খুব ছোট বলবো না, মিডিয়াম বড় সাইজই হয়েছিল। তার কারণ একটাই, আমি মোটা আর পেটটা আমার ভালোই ছিল, সেই জন্য বোঝা যেত, তো সেই জন্য বেবি বাম্প আমার একটু বড় হয়েছিল। তবে ছোট বেবি বাম্প হওয়া কিন্তু অনেকটাই নাইনটি পার্সেন্ট ছেলে সন্তানের দিকে যায়, ছেলে সন্তান হওয়ারই লক্ষণ, যদি নিচের দিকে ঝোঁকানো ছোচালো ছোট বেবি বাম্প হয়। আর যদি পুরো কোমর জুড়ে চর্বি জমে যায়, তারপরে পেট জুড়ে পুরো উপরের দিকে দিয়ে পুরো গোল হয়ে গেছে পেটটা, ওরকম বেবি বাম্প হওয়া কিন্তু মেয়ে সন্তানেরই লক্ষণ। এবার তোমাদেরকে আমি বললাম যে ছয় মাসের দিক থেকে কিন্তু বেবি বাম্প শো হতে শুরু করে। আর নড়াচড়া বেবি বয় কোন দিকে বেশি করে সেটা বলবো। সাধারণত বেবি বয় নড়াচড়া কিন্তু ডান দিকে নিচের সাইডেই বেশি করে। সব থেকে বেশি আমার ক্ষেত্রে যেটা হয়েছিল, আমার ক্ষেত্রে কিন্তু ডান দিকে নিচের দিকে তল পেটে সব থেকে বেশি আমার ছেলে নড়াচড়া করতো। আর বেবি বয়ের মাথা কিন্তু রাইট সাইডেই থাকে, মানে ডান সাইডেই থাকে। আমার সময় কিন্তু ডান সাইডে ছিল। এবার অন্যদের ক্ষেত্রে অন্যরকমও হতে পারে, সবার শরীর এক নয়, সবার বেবিও কিন্তু একরকম নয়, আলাদা আলাদা বেবি হয়, এক একজনের এক এক রকম হয়, কেউ বেশি অ্যাক্টিভ থাকে, কেউ কম অ্যাক্টিভ থাকে, ঠিক আছে। এবার আমি বলবো পেট ছোট হয় কেন? পেট ছোট হলে কিন্তু ভয় পাওয়ার কোনো কারণ নেই। তার কারণ হচ্ছে যদি তোমার বেবি যে অ্যামনিওটিক ফ্লুইড জলের থলির মধ্যে থাকে, সেই জলের পরিমাণ যদি ঠিক থাকে, বেবির উচ্চতা যদি ঠিক থাকে, বেবির হার্টবিট যদি ঠিকভাবে পাওয়া যায়, সমস্ত যদি ঠিক থাকে, বেবির যে পাঁচ মাসের অ্যানোমালি স্ক্যান করা হয়, অ্যানোমালি স্ক্যানে যদি হাত পা মাথা মুখ পা মানে সমস্ত অল টোটাল ঠিকঠাক থাকে, তাহলে কিন্তু পেট ছোট হলে তোমার বেবির কোনো মানে ক্ষতি হওয়ার চান্স নেই, ভয় পাওয়ার কিছু নেই। আর যদি তুমি ঠিকমতো খাবার খাও, তোমার বেবি যদি ঠিকমতো পুষ্টি পায়, ঠিক এক মাসে বেবির যতটুকু বাড়ার দরকার, প্রত্যেক মাসে মাসে বেবি যদি সেইভাবে বাড়ে, যখন তুমি পাঁচ মাসে সাত মাসে ন মাসে যখন স্ক্যানগুলো করবে, তখন যদি দেখো তোমার বেবির ওয়েটগুলো একদম ঠিকঠাক আছে, তাহলে কিন্তু কোনো ভয়ের কিছুই নেই। তোমার বেবি যদি সুস্থ থাকে, সমস্ত রিপোর্ট ঠিক থাকে, তাহলে বেবি বাম্প যদি ছোট হয় কোনো অসুবিধাই নেই, তাই ভয় পাওয়ার কিছু নেই। বেবি বাম্প অনেকের ছোট হতেই পারে, না হওয়ার কিছু নেই। তবে বেশিরভাগ ক্ষেত্রে প্রথম প্রেগনেন্সির ক্ষেত্রে অনেক মেয়েদের বেবি বাম্প ছোট হয়, ঠিক আছে, সেকেন্ড টাইমে গিয়ে আবার বড় হয়। অনেকের অনেকের আবার ফার্স্ট টাইমেও বড় হয়, সেকেন্ড টাইমেও বড় হয়, যেমন আমার হয়েছিল। এটা বলা যাবে না, এক একজনের শরীর এক এক রকম, সেই জন্য।
আশা করছি তোমরা বুঝতে পেরেছো। তো ছোট বেবি বাম্প কিন্তু ভয়ের কোনো কারণ নেই। এবার হচ্ছে ছোট বেবি বাম্প হলে কিন্তু বেশিরভাগটাই ছেলে সন্তানেরই লক্ষণ। ছেলে সন্তান কত মাস থেকে নড়াচড়া শুরু করে? ছেলে সন্তান কিন্তু বেশিরভাগটাই নড়াচড়া শুরু করে, অনেকে বলে নাকি পাঁচ মাস ছ মাসে গিয়ে যদি নড়াচড়া করে সেই সন্তান নাকি ছেলে সন্তান। আমার ক্ষেত্রে কি ঘটেছিল? আমার ক্ষেত্রে কিন্তু ছেলে সন্তান সাড়ে তিন মাসেই নড়াচড়া শুরু করেছিল, মানে আমার তিন মাস হয়ে গেছে তারপরে আমি কিন্তু আমার বেবির নড়াচড়া বুঝতে পেরেছিলাম। প্রথমের দিকেই নড়াচড়া বুঝতে পারা নাকি মেয়ে সন্তানের লক্ষণ। আমার ক্ষেত্রে কিন্তু সেটা মেলে না, আমার ক্ষেত্রে কিন্তু সাড়ে তিন মাসেই নড়াচড়া করেছিল। তাই বলবো যে প্রথমের দিকে নড়াচড়া করলেই যে মেয়ে সন্তান হয় সবসময় তাও নয়, ছেলে সন্তানও হতে পারে। তাই তোমরা ভয় পেও না, আগে আগে নড়াচড়া করেছে বলেই তুমি ভেবো না যে তোমার বেবি মেয়ে সন্তান হতে চলেছে, অনেক সময় ছেলে সন্তান হয়। তো সাধারণত প্রেগনেন্সিতে প্রথম তিন মাস তোমার বেবি কিন্তু খুব ছোট থাকে, ধীরে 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 সে বাড়তে থাকে। যখন চার মাস থাকে, মানে প্রথম তিন মাস কিন্তু বমির সমস্যা হয়, খেতে না পারা, অরুচি, ঘুম ঘুম ভাব, অনেক রকম সমস্যা দেখা দেয় আমাদের। প্রথম তিন মাসে ঠিক মতো খেতে না পারার জন্য, বমি হওয়ার জন্য আমাদের বেবি হয়তো একটু কম বাড়ে। তারপরে যখন চার মাসের দিকে আমাদের এই অরুচি ভাব চলে যায়, বমি ভাব কমে যায়, বমি হওয়া কমে যায়, ঘুম ঘুম ভাবটা একটু কম হয়, তখন কিন্তু আমাদের খাওয়ার দিকে ইচ্ছাটা জাগে। তখন যখন আমরা একটু একটু করে খাবার খাই, আমাদের বেবি কিন্তু সেই পুষ্টিটা ঠিক মতো পায়, তখন আমাদের বেবি দেখবে একটু একটু করে বাড়তে শুরু করে, আরও বেশি ওয়েট হয় আর কি। সাধারণত পাঁচ মাসে যখন অ্যানোমালি স্ক্যান করা হয়, সাধারণত আঠেরো থেকে বাইশ সপ্তাহের মধ্যেই অ্যানোমালি স্ক্যানটা করাতে হয় পাঁচ মাসে। বেবির সমস্ত ঠিকঠাক আছে কিনা, হাত পা চোখ নাক মুখ এ টু জেড সমস্ত দেখা হয়। তো ওখানে যে ওয়েটটা মিনিমাম অনেকের সাড়ে তিনশো, চারশো, আড়াইশো, কারো দুশো আশি গ্রাম এইসব ওয়েট হয়। যেমন আমার ছেলের সময় চারশো দুই গ্রাম না কতটুকু ওয়েট হয়েছিল। তো এইসব ওয়েটগুলো কিন্তু নর্মাল, দুশোর নিচে হলে কিন্তু একদমই সেটা কিন্তু অ্যাবনর্মালই হয়। তাই সবসময় চেষ্টা করবে একটু খাবার খাওয়ার, যাতে তোমার বেবির ওয়েটটা বাড়ে, ঠিক আছে। তো এইবার বল, মিনিমাম সকলের আড়াইশো, দুশো আশি, দুশো সত্তর, নব্বই, তিনশো, সাড়ে তিনশো, এরকম চারশো পর্যন্ত বেবির ওয়েট হয়। যারা খুব ভালো মতো খাবার খেতে পারে তাদের বেবির ওয়েটটা কিন্তু চারশো মতো হয়, ঠিক আছে। তারপরে আস্তে আস্তে ধীরে ধীরে কিন্তু ছ মাসের দিক থেকে কিন্তু বেবির ওয়েটটা কিন্তু খুব বেশি পরিমাণে বাড়তে থাকে। তারপরে ন মাস আট মাসে গিয়ে তখন আরও বেবির ওয়েটটা বেশি বাড়ে, ঠিক আছে। তখন সে বড় হয়ে যায়, বড় হওয়ার ফলে কিন্তু আরও সে পুষ্টিটা ঠিক মতো নিতে পারে, তুমি ঠিক মতো খাবারটা খেতে পারো, তখন সে কিন্তু ধীরে ধীরে আরও বেশি বড় হয়ে যায়। তখন তোমার পেটের আকারটা কিন্তু আরও বেশি বৃদ্ধি পেতে থাকে। প্রথম তিন মাসে অতটা বৃদ্ধি পায় না, তারপরে হচ্ছে চার মাস থেকে ছ মাসের মাঝখানে যে টাইমটাতে, সেই টাইমটাতে একটু একটু করে সে বাড়তে থাকে। তারপরে কিন্তু সাত মাস, আট মাস, ন মাসে খুব দ্রুত গতিতে কিন্তু বেবি বৃদ্ধি পায়, মানে বেবির ওয়েট বাড়তে থাকে। তখন তোমার পেটের আকার আরও বেশি বাড়তে থাকে, ঠিক আছে। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর ছোট বেবি বাম্প হলে ভয় পাওয়ার কিছু নেই। যদি তোমার অ্যানোমালি স্ক্যান, তোমার এনটি স্ক্যান সমস্ত ঠিক থাকে, রিপোর্ট, বেবির ওয়েট ঠিকঠাক থাকে, অ্যামনিওটিক ফ্লুইডের যে জলের পরিমাণ সেটা যদি ঠিক থাকে, সমস্ত ঠিক থাকে, বেবির হাইট ওয়েট, তাহলে কিন্তু কোনো সমস্যা নেই। আর পেটের আকার আস্তে আস্তে ধীরে ধীরেই বাড়বে, তবে সাত থেকে ন মাসের মধ্যে পেটের আকার আরও বেশি দ্রুত গতিতে বাড়তে থাকে। আজকে ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। চলো বাই।